সমোসা, সমোসা নো,
তুমি কোনটা খাবে, এটা না এটা?
সমোসা, সমোসা বানাচ্ছি এখানে। আমরা একটা মুসলিম
ये কি আলু
ये अंडे का, अंडे का।
কমিউনিটিতে চলে আসলাম।
আন্টি
তাহলে এটাই নাও, দুইটা নাও।
एक बोंडा, एक बोंडा।
ও ইয়ে
ये आके सादा बोंडा।
সাদা বন্ড।
हाँ।
এটা হচ্ছে ওই যে হ্যাঁ,
পেঁয়াজের নাও, চারটা নাও তাহলে।
তো ইয়ে দিয়ে দে, ফোর পিস দিয়ে দে আর টু পিস ইয়ে দিয়ে দে।
আমরা একটা
কটা বাজে দেখো তো, নামাজ কটার সময়?
মুসলিম এলাকায় আসছি, এখানে কাবাব খেতে।
4 4 2।
चार 30 रुपए ले लो। चार बंडा का तो 30 रुपए।
नहीं ये नहीं, ये
नहीं नहीं, चार बोंडा वो होना,
পুরো এরিয়াটা মুসলিম কমিউনিটি।
ये चार
हाँ ये
ये चार होना,
और ये दो दे।
ये दो कितना मांगना, चार दो तो समोसा है 10 रुपये,
चार जो 30 रुपए, 30 रुपए ले, 30 रुपए ले लो।
70 रुपये दे,
ভাজতেছে এখানে, সুন্দর ভাজতেছে।
হ্যাঁ
70 रुपये दे। 3।
এখন আসে না।
এখনো পুরোপুরি কাবাবের এরিয়াতে আসি নাই। এখানে এই এলাকাটা মুসলিম কমিউনিটি। আমার কাছে মনে হইতেছে আমি পুরান ঢাকায় চলে আসছি। এই জায়গাটার নাম হচ্ছে দাসামাকান, সারাথান রোড, দাসামাকান। এই যে মসজিদ, এখানে সুন্দর একটা মসজিদ। পুরা এরিয়াটা মুসলিম কমিউনিটি। কি নিতেছ? পানি। এখানে পেটিস আছে কয়েক প্রকারের। বিপ্লব, যাওয়ার সময় কেক খাওয়া যাবে না এখন, না
কেক খাবা? এটা কেক মজা না, এটা এটা খেতে পারো।
মজা না। এটা কি keema?
কিমা ভিতরে জিজ্ঞেস করো
Inside keema, this one inside keema, keema, beef keema.
ধরিলে তুমি
Understand. Okay, thank you. বুঝে না।
তারপরে আবার খাবো, বুঝছো?
ডাবল খাবা তুমি আজকে?
হ্যাঁ।
খালি খাবাই, কাবাব খায় উল্টায় ফেলবে আমার জামাই আজকে। ওইটা কি আরেকটা মসজিদ?
হুম।
ও, আরেকটা মসজিদ দেখা যাচ্ছে। চেন্নাইয়ের বাস, এটা লেডিস বাস, পিঙ্ক কালার না, জেন্টসও আছে। এখানে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, মসজিদে আমি ওয়েট করতেছি, আমার হাজবেন্ড নামাজ পড়তে গেছে, মসজিদে আকবর। তো এখানে দেখলাম মসজিদের সামনে মহিলারা ছোট বাচ্চাদের কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। বয়স্করা নামাজ পড়ে দোয়া দুরুদ পড়তে পড়তে বাচ্চাদের ফু দিয়ে দিয়ে যাচ্ছে, যে যার যার মতো দোয়া দুরুদ পড়েছে ভিতরে। তো এরা দাঁড়িয়ে, এই মহিলারা দাঁড়িয়ে আছেন, বাচ্চাদের কে কেউ নামাজিরা ফু দিয়ে যাবে, হয়তো কোনো ভালোর আশায়, যাতে বদনজর বা কোনো কিছু না লাগে। তো এই কালচারটা আমি আসলে বাংলাদেশে তেমন একটা দেখি নাই। এখানে এসে দেখলাম যে মহিলারা দাঁড়িয়ে আছেন বাচ্চাদেরকে নিয়ে, এবং বয়স্ক যারা তারা ফু দিয়ে দিয়ে যাচ্ছেন, সবাই না, যারা দোয়া দরুদ পড়েছেন। তো খুবই ভালো লেগেছে বিষয়টা আমার কাছে। ফু দিয়ে যাচ্ছে বয়স্ক একজন, উনি সবাইকে ফু দিয়ে যাচ্ছেন, বিশেষ করে বাচ্চাদের। পানি পড়াও নিচ্ছেন, পানি ধরে রেখেছেন এবং পানির মধ্যে ফু দিয়ে দিচ্ছেন অনেকেই যারা নামাজি। আমরা পায়া দোকানে, পায়া শপে চলে আসলাম। ওয়াও, পায়া, রাইট? ওয়াও, পায়া খাবা তুমি?
হুম।
খাও।
ये पाया,
হুম।
ইয়া, ফাইন।
ये आपको सूप,
খুব সুন্দর ঘ্রাণ বের হইছে।
बीफ सूप, बीफ।
ये किसका सूप?
Soup.
Beef?
Beef wall soup. Tail, tail.
Oh, beef tail soup.
Tail soup.
Yeah, I want this one.
Parcel
Beef tail. দোকানে বসে খাবো।
Go inside.
ও ওয়াও, দাঁড়াও আমি ভিডিও করে নেই। এটা হচ্ছে গরুর লেজের স্যুপ।
তোমার ফোন পড়ে যাবে ভিতরে।
না পড়বে না। ওয়াও। আর আমাদের জন্য এখানে শামি কাবাব ভাজা হচ্ছে।
नो पार्सल नहीं है, इधर ही खाना, इधर ही खाना।
खाना खाना है।
How much this soup price?
नल्ली का सूप।
हिंदी से कहो।
पाया होना सूप होना सर। पाया होना सर।
ये कितना का है? ये कितना का है?
ये 40।
40, 40 और ये 70, पाया 70.
70।
And this four?
40, 10 rupees one.
Oh, 10 rupees each.
Which do you want, this or this?
Give both.
Both. This one, one, one.
Give me a good meat, okay?
Okay.
আমরা পায়া নিচ্ছি।
अच्छा वाले
নাল্লি খাবা তুমি? ঘ্রাণটা সেরকম, হাত দিও না।
This. <laughs> This one my favorite.
Okay. Okay தரேன்.
Okay, thank you. आपका मर्जी है, आप भीतर चल।
দাঁড়াও, আমাদের শামি কাবাব রেডি। Inside, inside. আমাদের শামি কাবাব নিলাম। পায়া, বিপ্লব তুমি এই পায়া পুরোটা খাবা? Oh my God.
அந்த
I share with you, okay? Yeah. আচ্ছা, আর আমাকে এখানে দেওয়া হচ্ছে গরুর লেজের soup.
This is tail, ox tail.
Tail, yeah, oxtail.
WhatsApp அந்த வாட்ஸ்அப் தானே?
Okay, let's go inside. এখানে তাওয়া কাবাব।
हाँ, अरे अरे वो सूप एक पाया है।
তুমি কি খাওয়া শুরু করে দিছো?
ঠান্ডা छोटा सा कोक लेके आओ, छोटा छोटा वाला, बड़ा नहीं।
এটা আমাদের অর্ডার।
40 वाला,
40 ना 20 वाले, 20 वाले
20 वाला कोक भाई नहीं है,
नहीं है, कोक नहीं है, पेप्सी ले आओ।
पेप्सी है भाई। इडियापम चाहिए?
স্যুপ।
इडियापम।
ইডিয়াপম পুরো ওয়ান গিভ मी।
হ্যাঁ, ওয়ান ইডিয়াপাম। তোমার এটা আমি খাইতে চাই, তোমার এটা মনে হচ্ছে অনেক মজা হবে। ওয়াও, এ ইডিয়াপাম দিয়ে খাবো। মাংস গরম।
নিচে রাখো, পানিতে রাখছো যে চোখে না, নিচে রাখো, এখানে রাখো, তুলে রাখো, ঠান্ডা হবে।
হুম হুম হুম
ওইটা পুরো রাখো, তুলা মাংসগুলো না খাবো না,
তুমি একটা খাও। তাহলে দুটো নিচ্ছ কেন?
একটার মধ্যে দুটা দেয় বানাতে।
তোমার একটু উঠাই দাও, তোমারটা মজা।
তুমি এটা নিয়ে রাখো।
এখানে দাও। এটা বিপ্লব, দুইটা রুটি আমার খাওয়াই তুমি পেট ভরে ফেলেবা
আচ্ছা, আটটা পিস খাবো না, বিফ না বিফ।
না? হ্যাঁ। হুম।
क्या बिरयानी?
बोला वीडियो उठा लो, हाँ वीडियो उठा लो, यूट्यूब में डालने वास्ते वीडियो उठा लो।
এখানে কাবাবের এরিয়াতে আমরা চলে আসছি। এখানে কি বিক্রি করে? হ্যাঁ,
क्या है ये? किसका पाया?
আসো।
পায়া का ওই যে মাংসের দোকান।
এইখানে মাংসের দোকানও আছে। চলো, রাস্তা এত কনজাস্টেড, হুন্ডা রেখে রাস্তা বন্ধ করে ফেলছে। কাবাব একটু হাইটা টাইটা নেই, এদিকে আসো। এতটুকু
এটা বিরিয়ানি, বিরিয়ানি খাবা?
না, তরকারি Hariyali kebab, this one tawa kebab or Hariyali? Oh, pepper chilli, pepper chilli chicken.
Chicken খাবা?
This one no no, only beef.
This one chicken or beef?
তুমি কোনটা নিছো?
এটা তো তুমি চিকেন খাবা?
এটা নিছো কেন? আমি ওইটা খাইতে চাই।
ওইটা পরে খাবো না, আবার নামাজ পড়ে আসার পরে খাবো না, এখন খাওয়া মজা হবে না।
ওকে, পুরা এরিয়াটাই কাবাবের, দূরে যত দূর চোখ যায় পুরোটা একটা মুসলিম এরিয়া। চারমিনার বিরিয়ানি। এখানে এই যে মগজ ভুনা আছে, ব্রেন ফ্রাই, দেখছো? দাদাশাহ মাকান, এই জায়গার নাম হচ্ছে আলেকজান্ডার স্ট্রিট, দাদাশাহ মাকান। এটা আলতাজ না? আলতাজ বিরিয়ানি। আর এটা হচ্ছে বিফ, গরুর মাংসের দোকান। এখানে মাংস অনেক সস্তা না? এখান থেকে মাংস নিয়ে নিবা। ওদিকে কি আরো দোকান আছে না এতটুকুই?
ওই যে তোমার ওই যে মেন রোড থেকে দেখাচ্ছিলাম না, আমরা ওই দিক দিয়ে মসজিদের ঢুকে আবার এই মেন রোড দিয়ে বাড়িতে হবে।
তোমরা সবাই মিলে আসছিলা যে কোন দোকানে খাইছো?
আমরা ওই যে মধ্যেটা যে ওই যে দাওয়া উল্টে যাচ্ছে, যে আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে।
ওদিকে আরেকটা আছে, ধরো তো এটা
যাওয়ার সময় একটা নেহারি নিয়ে যান, বুঝছো?
আমাদের চিকেন, চিকেন না এটা বিফ না?
হুম।
কি বললো বুঝলামই না ওকে।
অন্য কিছু নিবা নাকি? দুসরা কিছু অর্ডার করবা?
ও দুসরা, দুসরা নেই, হিন্দি বলে ওরা পুরা। পরোটার সাথে তাওয়া কাবাব। ধরো তো এটা, ধরো এটা, এটা ধরো।
पीने के लिए क्या आइस डाल करके ice cream, ice cubes नहीं, आइसक्रीम डालेंगे।
আইসক্রিম ডাল দেবো
डालने 50 रुपए एक। यूपीआई की कैश की
ক্যাশ।
এখান থেকে 40 টাকা, 40 রুপি। আইস তো 40 rupee.
bill Plain 40 rupees. Ice cream डालेंगे तो 50 रुपए होगा।
আইসক্রিম একটা 10টা ধরো।
ও, ওখানে বানাবে?
বোতল।
ও,
उधर बिल देकर ले लीजिए।
সব একসাথে বানাইতেছে।
এটা আমাকে
রোজ সিরাপ খাবো। এখনই এখনই বন্ধ করে দিচ্ছি, অসুবিধা নেই। আইসক্রিম দিয়ে রোজ মিল্ক খাবো।